আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব কোন অ্যাপস বা সফটওয়্যারের মাধ্যমে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘরে বসেই বিমান টিকিটের দাম চেক করতে পারবেন, সে বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, বারোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো সত্তর রিঙ্গিত, যা গতকালও ছিল, তার আগের দিনের থেকে সাত রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে এবং পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। রিয়া Money transfer সর্বোচ্চ রেট প্রদান করছে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা তিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা, চার্জ প্রযোজ্য। Merchantrade Money transfer Klang Meru branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌষট্টি পয়সা। শুক্রবার, শনিবার সহ বাংলাদেশে বন্ধের দিনও আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে যদি সিবিএল Money transfer থেকে টাকা পাঠান। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌষট্টি পয়সা। লিমিট তিরিশ হাজার, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা একাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছিয়াশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ইউ ওয়ালেটে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা বিমান টিকিটের দাম কত আছে, ভাই আমি এত তারিখে যাব, আহ এই টিকিট আপ ডাউন টিকিট দাম কত আছে একটু চেক করে জানাবেন। তো ভাই আপনাদের সুবিধার্থে জানিয়ে দেবো এমন একটি সফটওয়্যারের কথা, যে সফটওয়্যার বা অ্যাপস দিয়ে আপনারা ঘরে বসে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের দাম কত আছে বা প্রাইস কত আছে, সিঙ্গেল টিকিটের দাম কেমন, আপ ডাউন টিকিটের দাম কেমন, খুব সহজেই সেটি চেক করতে পারবেন। আর এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন হোম টাউন, লিখে পেয়ে যাবেন হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করবেন। তারপরে আপনার এখানে যখন আপনি লগ ইন করতে যাবেন তখন আপনার দুইটা অপশন আসবে, একটি সিঙ্গাপুর, একটি মালয়েশিয়া। আপনি যেহেতু মালয়েশিয়াতে থাকেন তাহলে অবশ্যই আপনি মালয়েশিয়া সিলেক্ট করবেন। করার পরে আপনার মালয়েশিয়ান যে পার্সোনাল মোবাইল নাম্বারটি আছে সেই নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনার নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে আপনি লগ ইন সাকসেসফুল করবেন। করার পরে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন কিভাবে আপনি বিমান টিকিট প্রাইস চেক করবেন। প্রথমে যে অপশনটা আসবে, হ্যাঁ, লগ ইন হোমে হোমে ক্লিক করবেন। করার পরে আপনার দুইটা অপশন আসবে, একটি হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল আর একটি হচ্ছে ডোমেস্টিক। তো অবশ্যই আপনার ইন্টারন্যাশনাল যেটি আছে সেটি সিলেক্ট করবেন। তারপরে আপনার চলে আসবে যে অপশনটি, সেটি হচ্ছে প্রথমে আছে ঢাকা কুয়ালালামপুর, ঢাকা কুয়ালালামপুর, অর্থাৎ এটি হচ্ছে আপনার আপ ডাউন টিকিটের অপশন। তারপরে থাকবে আপনার কুয়ালালামপুর টু ঢাকা, যেটা সিঙ্গেল টিকিটের অপশন। তারপরে যেটি থাকবে সেটি হচ্ছে ঢাকা কুয়ালালামপুর, এটিও সিঙ্গেল টিকিটের অপশন। তো আপনি যদি Kuala Lumpur to Dhaka single ticket check করতে চান তাহলে সেটি সিলেক্ট করবেন দুই নম্বরে যেটি আছে। তারপরে আপনার চলে যাবে ক্যালেন্ডারে। ক্যালেন্ডারে গিয়ে যখন আপনি ক্যালেন্ডারটি চেক করবেন সেখানে আপনি কত তারিখে যাবেন। আপনি যদি এই মাসের যে কোনো তারিখে যেতে চান এই মাসের তারিখটি সিলেক্ট করবেন। যদি পরবর্তী মাসে যেতে চান তাহলে পরবর্তী মাস সিলেক্ট করে সেই মাসের যে কত তারিখে যাবেন সেই তারিখটি সিলেক্ট করবেন। করার পরে নিচে সার্চ নেক্সট অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। করার মুহূর্তের মধ্যে পাঁচ থেকে সর্বোচ্চ দশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সের কত টাকা দাম আছে এবং সাথে কত কেজি বুকিং পাবেন। প্রথম থেকে শুরু করে আস্তে আস্তে নিচের দিকে সিরিয়ালে পেয়ে যাবেন ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, Malindo airlines, Batik airlines, Air Asia সহ এয়ার ইন্ডিয়া সহ সকল এয়ারলাইন্সের টিকিট আস্তে আস্তে পেয়ে যাবেন। তার পরবর্তীতে যদি আপনি তারিখ চেঞ্জ করতে চান তাহলে আপনি ব্যাক অপশনে স্পেস করবেন। করার পরে তখন আবার আপনার একটি অপশন আসবে তারিখ চেঞ্জের, তখন সেটাতে ক্লিক করে পরবর্তীতে আপনি যদি আরেকটা তারিখে সিলেক্ট করতে চান সেটা তারিখটি নির্বাচন করার পরে আবারও আপনি নেক্সটে ক্লিক করলে যে তারিখে আপনি সার্চ করবেন সেই তারিখের যেগুলো আছে সেগুলো চলে আসবে আপনার মোবাইলের স্ক্রিনে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোম টাউন অ্যাপসের যে কাস্টমার সার্ভিস আছে সেই কাস্টমার সার্ভিসে যোগাযোগ করবেন। করে শুধু বলবেন যে সুরজ ভাইয়ের ভিডিও দেখে অ্যাপসটি ডাউনলোড করছি, করে আমি এটা করছি, কিভাবে কি করব বলে দেন, তাহলে সাথে সাথে আপনাকে সব কিছু বলে দেবে এবং কিভাবে কি করতে হবে সেটাও বলে দেওয়া হবে। আর যদি আপনার আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে আমিও চেষ্টা করব সকল সার্বিক সহযোগিতা করার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে এক্ষুনি ডাউনলোড করুন আপনার মোবাইল অপশনে গিয়ে home town apps registration log in করে সার্চ করে জেনে নিন কোন তারিখে কত টাকা টিকিটের দাম আছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।